শুভেচ্ছা ভালোবাসা নেবেন। আশা করি সকলে ভালো আছেন। তো কবুতর প্রেমীদের জন্য আসলে খুবই খুবই মনোমুগ্ধকর এবং খুবই সুন্দর ভালো লাগার মতো একটা কবুতরের লফট, যার জন্য আমি আপনাদের সামনে নিয়ে আসা। আসলে অনেকে হয়তো গ্রুপে এই ভিডিওটা দেখেছেন, এটা হচ্ছে বাবু রিপন ভাইয়ের কবুতরের লফট। এটা আসলে খুবই অসাধারণ লেগেছে, যার জন্য আমি আসলে তার কাছ থেকে অনুমতি নেইনি, কিন্তু অন্যভাবে আমি ভিডিওটা ফেসবুক থেকে নিয়ে আমি ইউটিউবে শেয়ার করছি। তো এটা আসলে আবারও বলি যে ওনার আমি না, এই লফটার মালিক হচ্ছে বাবু রিপন, যশোর বাড়ি। তো তার এই লফট আপনারা সবাই দেখতে পারেন। আসলে আমি মনে করি সকলের হয়তো ভালো লাগবে এটা। আর এটা আসলে চাইলেই করা সম্ভব না সবার পক্ষে, খুব রুচিশীল এবং আসলে কি বলবো আর কি, মানে ব্যয়বহুলও বেশ এটা। তো দেখেন যদি কারো ভালো লাগে তাহলে সে কিন্তু এইভাবেও লফট তৈরি করতে পারেন। এটা হচ্ছে জালালি কবুতরের জন্য সাধারণত এটা সেট আপ করা। তো আপনাদের যদি অন্য কোনো কবুতরের জন্য ভালো লাগে তাহলে এই আঙ্গিকে ঘর তৈরি করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আর কথা বলবো না, বাকিটা আপনারা নিজেরাই দেখে নেন।